আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আমি সকাল সকাল দেখুন বাইরে কিন্তু এখন পরিবেশটা অনেক সুন্দর, একদম ভোরবেলা। আমি নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে একটু ছাদে আসলাম। আর মায়েদের এখানে কিন্তু আমি অনেকদিন পরেই আসছি, যেহেতু আমার খামারটা করছিলাম তো খামার রেখে আসা হতো না। তো মুরগিগুলা সেল দিয়ে তারপরে আমি কিন্তু এই গত কয়েকদিন হলো এখানে আসছি মায়েদের এখানে। তো ছাদে একটু আসলাম সকালবেলা। তো দেখুন গাছগুলা কিন্তু আমার আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তখন গাছগুলা কিন্তু ছোট ছিল, তো কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তো এই গাছটা কিন্তু মারা গেছে। আর এটা লেবু গাছ, দেখুন লেবু গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। আর এটা দেখুন তেঁতুল গাছটাও কিন্তু অনেক বড় হয়েছে। তো এইবারই মনে হয় তেঁতুল ধরতে পারে। তো দেখুন এটাও মারা গেছে, গাছটা শুকায় গেছে। আর এই গাছটা কিন্তু এটা কি গাছ ছিল? এটা আপেল গাছ। দেখুন আপেল গাছটাও কিন্তু অনেক বড় হয়েছে, অনেক পাতা ডালপালা হয়েছে। এটা একটা আপেল গাছ, তার গোড়ায় কিন্তু অনেক আগাছা হয়েছে। এটা একটা লেবু গাছ, অনেক গাছ কিন্তু মারা গেছে। এটা একটা আম গাছ ছিল, এটাও মারা গেছে। আর এটা মনে হয় জামরুল গাছ, জামরুল গাছটাও দেখুন কত পাতা হয়েছে, বড় হয়েছে আগের থেকে। আর এটা পেয়ারা গাছ, সব গাছই আগের থেকে অনেক বড় হয়েছে। এটা লাল পেয়ারা গাছ, এই যে দুইটা পেয়ারা ধরছে। এই যে। আর এদিকে কিছু মালটা ধরছে, দেখুন গাছটাতে অনেক মালটা, আরো মালটা হয়েছিল, কিন্তু যে মাঝে যে হনুমান আসছিল সেই হনুমানগুলো কিন্তু এসে ছাদ থেকে এই মালটা, তারপরে বেদানা, ডালিম গাছ থেকে সব ফল কিন্তু ওরা পেড়ে পেড়ে নষ্ট করেছে, খেয়েছে। দেখুন কত সুন্দর একটা গাছে কতটাই মালটা ধরছে।
একটু ভালোই লাগে ছাদের উপরে নিজেদের গাছে এরকম ফল ধরলে। তো এদিকে আমার চাচাতো ভাইদের ছাদেও কিন্তু ফুল গাছ, ফলের গাছ লাগিয়েছে। আর দেখুন সকালবেলা চারিদিকটা কিন্তু পাখির কিচিরমিচির শুনতেও ভালো লাগছে। আসলে মন মেজাজ সবটাই ভালো হয়ে যায় সকালবেলায় এই আবহাওয়াটাতে। এই যে ডালিমগুলা দেখুন খেয়ে খেয়ে নষ্ট করে গেছে। এসব হনুমান আসছিল, যে মাঝে মাঝে হনুমান এসে কিন্তু মানে তারা কিন্তু খাবার পায় না, এজন্য মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে কিন্তু এরকম সব ফল টল নষ্ট করে ফেলে। এই যে এদিকে দুইটা ডালিম অনেকগুলো ধরছিল কিন্তু সব খেয়ে গেছে হনুমান এসে। এই যে এখানে একটা ছোট, আর আঙ্গুর গাছটার অবস্থা দেখুন, আঙ্গুর গাছটা আলহামদুলিল্লাহ বেশটা বড় হয়েছে, সবকিছু কিন্তু বড় হয়েছে। আমি প্রায় দুই মাসের মতো ভিতরে অবশ্য দুই দিন আসছিলাম, তো একদিনের জন্য, তো দুই মাস পরে আসলাম। তো এটা ছিল আগের আঙ্গুর গাছ, আর এটা পরে লাগিয়েছিল, তো এটা খুব বেশি ভালো হয়নি। আর দেখুন এখানে আমাদের মিনিটা ঘুমিয়ে আছে। আর এদিকে দেখুন কুকুরগুলাও কেমন শুয়ে আছে। আর এখন সামনে শীতকাল, তো এটা দেখুন শিউলি ফুল গাছ। তো শীতের সকালে কিন্তু শিউলি ফুল দেখতে মানে খুবই ভালো লাগে। আর তলায় একেবারে সব বিছিয়ে পুরু হয়ে যাবে শিউলি ফুলগুলা। আর এইটা এটা সেই সবেদা গাছ, দেখুন সবেদা গাছটাও কিন্তু অনেক বড় হয়েছে, থাই সবেদা। তো মোটামুটি সব গাছগুলাতে এবার অবশ্যই মনে হয় ফল ধরবে। আর এদিকে পেয়ারা গাছটাতেও কিন্তু পেয়ারা হয়েছে।
আর কেউ কিন্তু সকালবেলা এখনো উঠে পারেনি। তো আকাশটা কিন্তু একটু মেঘলা মেঘলাই আছে, জানি না রোদ উঠবে কিনা। আর এদিকে কিন্তু কিছু ই লাগিয়েছিল ধনে পাতা, তারপরে কিছু শাক কিন্তু সব মারা গেছে আর আগাছা সব ভরে গেছে। আসলে সঠিক পরিচর্যা না করলে কিন্তু গাছগুলো তেমনটা বাড়বে না। আর এর ভিতরে কি লাগিয়েছিল জানি না, সব কিন্তু মারা গেছে, শুধু আগাছাগুলো বড় হয়েছে। আর এদিকেও দেখুন পেয়ারা গাছ, দেখুন আকাশটা কিন্তু মেঘলা। তেঁতুল গাছটা দেখুন কতটা বড় হয়েছে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।